পায়ে ব্যথা।
গুড মর্নিং এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। তো গ্রামে আসলে আমি একটু সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করি। তার কারণ হচ্ছে আমার এই সকালে সুন্দর এই সবুজ ঘেরা পরিবেশ আমার খুবই ভালো লাগে, তাই উঠে গেলাম। আর আমি আর আমার এই মেজো ছেলে এখন ঘুরে ঘুরে, আমার বড় ছেলে আসতেছে, ঘুরে ঘুরে পরিবেশগুলো দেখতেছি, ভালোই লাগতেছে। এটা হচ্ছে আমার মাতৃভূমি, জন্মভূমি। অবশ্য আমার জন্ম হয়েছে ঢাকা, আমি বড় হয়েছি ঢাকা। তো কিন্তু তো শিকড়ের টান আছে না, সে টানটা আমার সবারই থাকে, আমারও আছে। এই চলে আসতে চাইলেও পারি না, তো সুযোগ পেয়েছি চলে আসার জন্য, তাই চলে আসলাম। এই যে পুকুর, এখন এই পুকুরে আর গোসল করা হয় না, আগে অনেক গোসল করতাম। মাছ চাষ করা হয়েছে। খুবই ভালো লাগে গ্রামের এই পরিবেশ। প্রায় দীর্ঘ 20 বা 21 বছর পরে আমি চাঁদপুর আসলাম, ফরিদগঞ্জ। চাঁদপুর নানা বাড়ি আমি গিয়েছি, হাজীগঞ্জ, বাকিলা। আর এটা হচ্ছে আমার বাবার বাড়ি ফরিদগঞ্জ। বাবু, এটা কি গাব গাছ? গাব। এই তো আমরা এখন আমার বাবার বাড়ি থেকে বিদায় নিচ্ছি। এখন যাচ্ছি আমার ভাইয়ার বন্ধুর বাড়ি। তো সেখানে আমাদের দুপুরে দাওয়াত করা হয়েছে, তো সেখানেই যাচ্ছি। তাই তো একটা রাত থাকলাম বাবার বাড়ি, খুবই ভালো লাগলো। এই যে কাঁঠাল কুঠাল নিয়ে যাচ্ছি আমরা, নিজের গাছের কাঁঠাল।
এখন রাস্তাটা
আমি জানি না, দেখে নিব। এই তো চলে যাচ্ছি আমরা বাবা বাড়ি। একটা রাত থাকলাম, খুবই ভালো লাগলো। এখন যাচ্ছি আমরা মোহন ভাইয়ের বাড়িতে। তো সেখানে আমরা দুপুরে লাঞ্চ করব, আমাদের দাওয়াত করা হয়েছে, তো সেখানে যাচ্ছি আমরা। ভাইয়া গাড়ি পাঠিয়ে দিয়েছে, তো সে গাড়ি দিয়ে যাব।
এই তো, তো সেখান থেকে আমরা চলে যাব আমার নানা বাড়ি বাকিলা। এই যে আমাদের জাম্বুরা গাছ, জাম্বুরাগুলা বাতি মানে বেশি বাতি হয়নি, সেজন্য আমরা খেতে পারিনি। দেখাচ্ছি আমাদের জাম্বুরা গাছ। আর ওই তো লেবু গাছ। তো ভাবি কতগুলা লেবু দিয়েছে আমাদের, কাঁঠাল। তো আমরা চারটা কাঁঠাল নিলাম। আদিয়ান, এখন আমরা কোথায় যাবো জানো? আমরা আরেক মামার বাসায় যাব। এই তো, আর এটা হচ্ছে আমাদের পুরোটা আমাদের পাঁচ ভাই বোনের জায়গা। তো এই জায়গাতে ইনশাল্লাহ বড় ভাই ডুপ্লেক্স বাড়ি করবে। তো সেই অপেক্ষায় রইলাম, কখন কবে করে জানি না। তো যখন বাড়ি করা হবে ইনশাল্লাহ ঘন ঘন আসা হবে আমাদের এই ফরিদগঞ্জ ইনশাল্লাহ। এখন আছি আমরা আমার বড় ভাই বাবুল ভাইয়ের বাড়িতে। এই যে এই সাইড, এটা হচ্ছে বাবুল ভাইয়ের বাড়ি। আর এইটা হচ্ছে আমাদের পাঁচ ভাই বোনের জায়গা। এখানে ইনশাল্লাহ বড় করে বাড়ি করা হবে। হ্যাঁ, সুইমিং পুল। হ্যাঁ, নিয়ে গেছে হামিমে, নিয়ে গেছে।
ও হামিমে।
আমাদের গাছের কাঁঠাল নিচ্ছি আমরা। আর হামিম এক জায়গায় ইয়া এবার আট। হ্যাঁ ভাবি,
আই কষ্ট হয়েছে ভাই, আবার না আইছে রে।
আল্লাহ হাফেজ। যাই।
না মামা।
খাইলেন না, না করে গেলেন না।
হ্যাঁ, কাল্লা মাছে লাভ
আবার আইয়ে না।
আমার ভাই বাড়ি করলে ইনশাল্লাহ ঘন ঘন আসা হবে। কবে যে করবে।
আর গাড়ি হয়েছে ছোট, বুঝছো তো, দেখ আদর লাগছে।
যাওয়ার দরকার এখন। হ্যাঁ, তোমার কি শখ বেশি ঘুরার?
এত কথা কয় ঢুক।
উঠতে আছেন, যাইতে আছেন, আসেন আর কি কইলা।
ওই আরেক ভাই কই?
আরেক ভাই তো শ্বশুর বাড়ি চলে গেছে বাকিলা। হুম, সবাই সবার শ্বশুর বাড়ি সেটেল হয়ে গেছে। ওর শ্বশুর বাড়ি তো বগুড়া, ওই যেতে পারতে।
হ্যাঁ, লগে লগে খায়।
বগুড়ার কিন্তু দই ভালো।
হ্যাঁ, আমি যাই নাই এখনো ভাই। আল্লাহ হাফেজ।
কে?
বিসমিল্লাহির রহমানির রহিম।
মামুর বাড়ি যাইব না।
আবার চলে যাবে, ঠিক আছে, ঢাকায় আবার যাবো না। আমরা যাবো না। মানে এই জায়গায় যদি একদিন দুই দিন করে থাই না আমার বাড়িতে, মনে করেন আমি 15 বছর যাই না।
আরো বেশি।
ওই জায়গায় কথা হয়েছে।
হিয়ান দিয়ে আইসেন, হিয়ান দিয়ে যান।
ওই ডাইনে নামতে হয়।
তো ডাইনে, এটা ঠিক আছে। আল্লাহ ভরসা।
মহানের ছোট গা।
হ্যাঁ?
ছোট গা, বড় গা তো বিদেশ।
হ্যাঁ, ছোট গা, ছোট গাই তো।
এই যে তো।
ওই না মহানগর যাইতে আছে।
কি সুন্দর ধুইয়া গেল।
চিনি নাই। রাস্তা কোন মানুষ।
এই যে বর্ডার কয় না, ওই বর্ডার এই থেকেই ডাইন দিকে এই রাস্তা। অনেক ঘুরে ঘুরে যাইতে হয়।
হ্যাঁ, মনে রাস্তা খারাপ।
হ্যাঁ। ঘুরতে হয় অনেক। পরে এখন এই বুদ্ধি শোনা দিলে কোনো লাভ হইব?
কি জানি।
যেটা গেছে, এটা গেছে।
যেটা হারাবার সেটা হারাবেই। চলে আসছি আমরা।
এই বাড়ি।
না, দূর আছে।
চলো, চলো। এ ব্যাগ ট্যাগ গাড়িতে থাকবো?
তো কি করবেন?
না, ব্যাগ
এই কিছু লয়ে যান।
কিটা খুলেন? মিস কল হইছে।
ওই যে কালা ব্যাগের, কালা ব্যাগের ভিতরে। চেন কই?
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই। আরে। এই যে ভাইয়ের বাসায় চলে আসছি।
একটা হলুদ।
এই যে হচ্ছে ভাইয়ের বিল্ডিং। তো বাবারে কইছে এরকম একটা বাড়ি করতো, ডুপ্লেক্স একটা, সেই সামনে লেখা টেখা দিয়ে। কবে করবেন? হ্যাঁ, দেশে বাড়ি না থাকলে, হ্যাঁ। ওরা মা গো মা।
40 লাখ টাকা বলে লাগবে মনে হয়।
এত?
কমপক্ষে সর্বনিম্ন।
ইয়া, মিয়াদের তো ডুপ্লেক্স বাড়ি করছে, জিগাইতে হইব কত পড়ছে হ্যাঁ খরচ।
সর্বনিম্ন 40।
তুমি এখানে কি করো? পান খাবা?
আব্বু থাক,
বই আছে একটু ছায়া দাও।
আন্টি বান
ভালো করে দেখা যায়, ভালো করে দেখে
বই।
সাদে মাদে লয়ে যাইেন।
ছাদ আছে তো এদিক দিয়ে সিঁড়ি।
হ্যাঁ
আসলে কোনো সময় নেই আইছে।
কয় কি আজ জীবন হয় না।
না এত না ইয়ে তো যাক আলহামদুলিল্লাহ।
আরিয়ান চলো চলো আমরা চলে যাচ্ছি। এখন যাবো আমার নানা বাড়ি বাকিলা। নানু কই, নানু কই? রাফিয়া চলে যাচ্ছি। যাই দাদুরে ডাক দো, দাদুরে ডাক দো। দাদু
দাদু দাদু দাদু।
ছিলে না।
আসছি আমরা বাকিলা বাজার, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব আমার মামা বাড়ি। রাখো। এখন আম কিনতে গিয়েছে আমার ভাই। আসো, আমরা এখন ছাদে যাচ্ছি মামার। আমরা তো গতকাল রাত্রে চলে আসছি সন্ধ্যায়, আর ভিডিও করা হয়নি। তো এখন সকাল সকাল ঘুম থেকে উঠে, আরিয়ান ভালো লাগতেছে? ঘুম থেকে উঠে ছাদে চলে আসলাম। এবার দেখতেছি মামা ভালোই গাছ লাগিয়েছে। এটা হচ্ছে মনে হয় পুঁই শাক, এটা হচ্ছে ডাঁটা শাক, এই মরিচ গাছ, মানে এখনো ছোট ছোট, বড় হবে এই তো। আর এই যে আমার মামার বাড়িটা হচ্ছে একেবারে রাস্তার সাথে, রাস্তার সাথে আমার এই মামার বাড়ি। গরু বাবা ইয়াতে দিচ্ছে, ঘাস খাইতে মাঠে দিচ্ছে। আর এই তো বাইরের পুরোটাই হচ্ছে গাছের বাগান, এটা সব আমার। এই যে কি সুন্দর যে পুঁই শাক, দেখতেই খেতে ইচ্ছে করতেছে আমার রান্না করে এখন। চিংড়ি মাছ দিয়ে শাকটা রান্না করে খেতে ইচ্ছে করতেছে, ইনশাল্লাহ খাওয়া হবে। এটা ডাঁটা, এটা হচ্ছে মিষ্টি কুমড়া। আরিয়ান ডাব খাবা? ওই দেখো ডাব।
এগুলা বেগুন গাছ।
পাতা দিয়ে এত রাখে সবাই যেতে পারবে।
হ্যালো, সমস্যা নাই। এটা কি পাতা বলো তো? বলো।
লিচু পাতা,
জি না, এটা হচ্ছে বাঁশ পাতা।
বাঁশ পাতা
বাঁশ গাছ আছে না, বাঁশ,
বা সজিনী।
হ্যাঁ সে বাঁশ পাতা এটা। চলো চলো চলো, আমার মেঝো মামির বাসায় যাব। মেঝো মামি নাস্তা বানিয়েছে, তো সেখানেই যাচ্ছি। ফোন দিতেছে বারবার, তো সকাল থেকে অনেক বৃষ্টি ছিল সেজন্য যেতে পারিনি। তো এখন যাচ্ছি আমরা। তা অনেকক্ষণ ঘুমিয়েছি আজকে, যেহেতু বৃষ্টি হয়েছিল সকালে। এখন চলে যাচ্ছি, বেজে গেছে 10টার কাছাকাছি। তো মামির কাছে আসো আদিয়ান, আয় আদিয়ান, আদি, এই যে আমরা চলে যেতেছি, আয় আদি, আসো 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 আসো। এখানে একটা ফ্ল্যাট আর এখানে একটা ফ্ল্যাট, এটা ভাড়া দেওয়া হয়েছে, এটা ভাড়া। মামার বাইক। আদিয়ান আসো। এই তো সবাই মিলে যাচ্ছি আমরা নাস্তা খাওয়ার জন্য মেঝো মামার বাসায়।
স্যার।
দাঁড়া দাঁড়া, তোমার নানাই সেনিক। এই তো সবাই যাচ্ছি আমরা।
আম গাছ লাগাইছি তো।
আম কম, কাঁঠাল গাছ বেশি। দেখো ভাই, ওরা আসতে আসতে বাইকে। আম্মু তো চলে গেছে, দেখ না বাবার বাড়ি আগে আগে যাইতে আসছে।
আর কবে
স্বাধীন স্বাধীন,
হ্যাঁ, অন্য কোনো জায়গায় এরকম করছিল। হ্যাঁ,
আল্লাহ, সাহস বাইরে গেছে।
সুস্থ।
এই যে টাটা।
এটা হয়েছে কবে একটু? কয় বছর?
এটা স্কুল আগে থেকেই ছিল, কিন্তু মনে হয় ইয়া ছিল,
আর স্কুল আগে ছিল না।
কাছারি করছিল, ঠিক না?
ভাই, এটা স্কুল কয় বছর হইব? 10 বছর।
ও
এই যে কোনো ঘর ছিল না এই সাইডে, এই সাইডে কোনো ঘর আছে?
না,
এটি সব নতুন, এই বিল্ডিং নতুন, এই নতুন, ওইটা নতুন, এইটা পুরো ফাঁকা ছিল।
জামাল মামার ওখানে 1 শতাংশ জায়গা 4 লাখ টাকা,
এক
আর হ্যাঁ আছে 27 শতাংশ
27% কি মনে করো?
এই যে বাড়িটার ভিতরে।
আর আমগো সব জায়গায় বুঝলাম 9%। হ্যাঁ,
এই তো চলে আসছি। ও মামি, এইটা ঘুমাইতেছিল। এ দেখিস আবার পড়িস না।
সকাল পর্যন্ত খালি আইয়ে আইয়ে।
বল না না খাবে দিয়ে বল।
পরোটা, ডিম ভাজি, আলু ভাজি। না না না
পিঠা বানাইছি, পিঠা ডক এদিনে তো শক্ত হয়ে গেছি গিয়া
তাকে বাঁচাতে
মামি, আরেকটা প্লেট দেন।
দিতেছি।
সকালে আয় পড়িস, মানে বৃষ্টি থেকে আয় নাই।
অন্ত বৃষ্টি নেই।
কে হ্যাঁ কে গায়?
রুনু, ওটা ডাইলা দে তো।
কোনটা না অন্য ওই দিয়ে ডুবাইতে।
এগুলো বেড়াই তো যাইবো, খানা টানা শেষ।
ও
ও যে কইলেন না, আপনিও যাবেন
আমরাও যাই, আমার আমরা যাই মান কোন জানো
কোন
না
ইয়া রাতি ডুবাই এ রাইতে রে 12টার সময় ও আবার সকালে
বাঘে খাওয়া আচ্ছা
মামা?
হ্যাঁ
খাও তাড়াতাড়ি।
সন্ধ্যা হয়েছে আইবার তোরা
আমি দুপুরে পরে
আইবো ওরা
বাড়িব না সবাই
কালকে আদৌ আসছিলেন না?
এখন তো খানা নাই, ফেলান লাগাই আছে, ফেলান লাগাই
না আইয়ে না তো।
আমাকে যাওয়ার লাগবে স্কুল এখানে দেখতে।
এদিক দা, এদিক দা। এখন যাচ্ছি আমরা ছোট মামার বাসায়।
মনে
পাওয়া যাবে না?
যাই ভাই কে কিনা দিয়ে যাইব রাস্তা।
ও
মুন্ডো কই কি বাইক আনো
আমি এখানে এই যে আমার মা জন্মগ্রহণ করছে এই বাড়িতে।
লিয়ান দিয়ে যায়। হ্যাঁ, হেদিকে যান যায়।
গোসল করে। গ্রামের এই পরিবেশ খুবই ভালো লাগে। এই যে এটা হচ্ছে বড় মামার ঘর। দরজা লাগানো কে? আয় আয়,
একটু করে রে ধরো মাহম আহো তুমি।
যাও দরজা পুরা টিন এই ঘর করছে এটা বড় মামার। তো এটা হচ্ছে আমার 3 নাম্বার মামার বাড়ি। তো এখানে আমরা বেড়াবো, তারপরে আবার আমরা আরেক মামার বাসায় যাব। আমার টোটাল মামা হচ্ছে 4 জন, তো 4 মামার বাসায় বেড়াবো। তো নেক্সট ভিডিও পাওয়ার জন্য সবাই অপেক্ষা করুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।